নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং কেন্দ্রীয় সরকারের পিএম কিষান প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়াও কৃষকদের করতে হবে ফার্মার আইডি কার্ড। তো এই ফার্মার আইডি কার্ড আপনি কিভাবে করবেন, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানানো হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক ভাইয়েরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পিএম কিষান প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। পিএম কিষান প্রকল্পের কুড়িতম কিস্তির টাকার আপডেট। ভারতের অর্থনীতির মেরুদণ্ড হলো কৃষি, আর সেই কৃষির প্রধান কারিগর হলেন আমাদের পরিশ্রমী কৃষকরা। কিন্তু আজও দেশের অধিকাংশ কৃষক ছোট ও প্রান্তিক, যাদের হাতে চাষের সময় প্রয়োজনীয় খরচের টাকা থাকে না। এই সমস্যার সমাধানেই দু হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারি কেন্দ্র সরকার চালু করেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মাননিধি বা পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পে দেশের প্রতিটি যোগ্য কৃষক বছরে ছয় হাজার টাকা আর্থিক সহায়তা পান তিন কিস্তিতে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে। এই টাকা দিয়ে কৃষকরা কিনতে পারেন বীজ, সার, কৃষিযন্ত্র বা সেচের ব্যবস্থা, যা তাদের চাষে স্বনির্ভর করে তোলে। এই প্রকল্প শুধু আর্থিক সহায়তাই নয়, এটা কৃষকের আত্মবিশ্বাস। দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর জেলা থেকে কৃষকদের জন্য পিএম কিষাণ প্রকল্পের উনিশতম কিস্তির টাকা পাঠান। এই সময় দেশের প্রায় নয় দশমিক সাত কোটি কৃষক সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে একুশ হাজার পাঁচশো কোটি টাকা পেয়েছেন। এই প্রকল্প সাধারণত প্রতি চার মাসে একবার করে টাকা দেওয়া হয়। তাই উনিশতম কিস্তি দেওয়ার পর কুড়িতম কিস্তির সম্ভাব্য সময় হতে পারে জুন মাসের শেষ বা জুলাই মাসের শুরুতে। যদিও এখনও তারিখ ঘোষণা হয়নি, তবে খুব তাড়াতাড়ি ঘোষণা হবে বলে মনে করা হচ্ছে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে, জুন মাসের ষোলো থেকে চব্বিশ তারিখের মধ্যেই টাকা দেওয়া হতে পারে।
নতুন আবেদনকারীদের জন্য সুখবর আছে। যারা এখনও এই প্রকল্পে টাকা পান না তাদের জন্য আবার আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং পনেরোই এপ্রিল থেকে আবেদন অনুমোদনের বা অ্যাপ্রুভাল কাজ শুরু হবে। তাই যারা নতুন করে আবেদন করেছেন বা করবেন তাদেরও আগামী কিস্তিতে টাকা পাওয়ার সুযোগ থাকতে পারে। যারা এখনও ইকেওয়াইসি করেননি তারা দ্রুত করে নিন, না হলে টাকা পাওয়া বন্ধ হতে পারে। আবেদনের সময় ভুল তথ্য দিলে টাকা আটকে যেতে পারে। তাই আধার, জমির কাগজ এসব ভালো করে দেখে ফর্ম পূরণ করুন। এই কিস্তির টাকা পাওয়ার আগে কৃষকদের জন্য খুব জরুরি একটা কাজ রয়েছে। কেন্দ্রীয় কৃষি মন্ত্রকের তরফে জানানো হয়েছে, সব কৃষককে তিরিশেই এপ্রিলের মধ্যে ফার্মার আইডি কার্ড তৈরি করতে হবে। এই কার্ড না থাকলে কিষাণ যোজনার পরবর্তী কিস্তির টাকা আটকে যেতে পারে। এই ফার্মার আইডি কার্ড দেখতে অনেকটা আধার কার্ডের মতোই হবে এবং ভবিষ্যতের সমস্ত কৃষি সুবিধা ও প্রকল্পের ক্ষেত্রে এটি বাধ্যতামূলক হতে চলেছে। তাই দেরি না করে এখনই এই কার্ডটি বানিয়ে নিতে হবে। কৃষকরা চাইলে তাদের নিকটবর্তী কৃষি দপ্তর অথবা সিএসসি বা কমন সার্ভিস সেন্টারে গিয়েই এই কার্ড বানাতে পারবেন। ফার্মার আইডি তৈরি করলে কৃষকরা নিম্নলিখিত সুবিধাগুলি উপভোগ করতে পারবেন। এক নাম্বার, ন্যূনতম সহায়ক মূল্য বা এমএসপি পাওয়ার প্রক্রিয়া সহজ হবে। দুই নাম্বার, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা সহজেই পাওয়া যাবে। তিন নাম্বার, বারবার নথিপত্র যাচাইয়ের প্রয়োজন হবে না। চার নাম্বার, বিভিন্ন সরকারি প্রকল্পে বাধাহীনভাবে অংশগ্রহণ সম্ভব। পাঁচ নাম্বার, দুর্যোগ বা ক্ষতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের দ্রুত চিহ্নিত করা সম্ভব। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। পিএম কিষান প্রকল্পের সমস্ত আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সকলের কাছে শেয়ার করে দেবেন। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।